আমাদের বাপদাদা 14 পুরুষের সম্পদ, ওয়াকফ সম্পদ, এই মসজিদ, এই মাদ্রাসা যদি নিয়ে নেয় আপনারা সহজে দিয়ে দেবে। মুসলমান সব বাঘের জাত। এখন সময় এসেছে, নো তবলিগ, নো ফুরফুরা, একজন মুসলমান আর একজনের ভাই। কারা কারা রাজি আছেন একটু আল্লাহকে হাতটা দেখাই। মুসলমানদের মধ্যে একতা নাই। এ বলে আমি তবলিগ, ও বলে ফুরফুরা, এ বলে লামজাবি, এই করে করে আজ নিজেদেরকে ভাগ করেছি। আর ওরা এই সুযোগে সদ্ব্যবহার করার জন্যে মুসলিমদেরকে ঐক্যটাকে ছিন্ন করার চেষ্টা করছে, ঠিক কিনা? কি তাহলে আমাদের উপরে মসনদে যিনি বসে আছেন মোদি সরকার, সে চাইছে মুসলিমদের সম্পদগুলো এখন লোটা দরকার। আর এই কারণে আমাদের উপরে স্টিম রুলার চালিয়ে যাচ্ছে। আপনারা বসে বসে আওয়াজ দিচ্ছেন না, ভাবছেন পশ্চিমবঙ্গে আমরা আছি, আমাদের কোনো আপত্তি নাই। আমি এই ধরনের কথা বলছি, আমি কিন্তু সুরের বক্তা ভাই। আপনারা যদি সুর শুনতে চান আমার কোনো আপত্তি নাই, তবে এতটা পয়সা খরচা করে আপনারা দাওয়াত করেছেন, কিছু আগে লিক সারাই পরে হাওয়া দেবো। রাগ করছেন? আজ আমরা মুসলমান বলে দাবি করি, সুরের বক্তা মানে হাওয়া দেওয়া বক্তা। আমি হাওয়াও দিতে পারি, আর এখন একটু একটু নূতন লিক সারতে শিখেছি, কারণ আমি দেখেছি হাওয়া দিয়ে যখন বাড়ি যাই তখন দেখি পরে শুনছি কোন হাওয়া দিয়ে এসেছি, কিন্তু আসলে টিউব বাস্ট আছে তো হাওয়া কোথা দিয়ে চোরালি কাছে বেরিয়ে যাচ্ছে। তাই একটু আমরা নিজেকে আগে শক্ত করি, তারপরে হাওয়া দেওয়ার চেষ্টা করব। আসেন, এতজন মুসলমান আজকে এখানে আছেন, মসনদে যিনি বসে আছেন মোদি সরকার, তার কি আর 2-10 বছর গদি পাওয়া দরকার? কথা বলেন। অনেকেই বলছে, বলে না বলার দরকার নাই, মসনদে আসে তো বেতালে আমাদের যদি অ্যারেস্ট করে, করতেই পারে। আমরা মুসলমান বলে দাবি করি, এখন আমাদের তবলিগ নয়, ফুরফুরা নয়, একজন মুসলমান আর একজনের ভাই, কুল মুসলিমিন কুল মুসলিমাত। আর একটাই মাত্র পার্টি, সেটা হলো নামাজের পার্টি। জোরে বলেন, আরো জোরে বলেন। আমরা শুধু চাই নামাজের পার্টি, আর তবলিগ ফুরফুরা করে যারা বের করছে লাঠি, তাদের কি করবেন আপনারা? ভরে মারবেন চাঁটি। এখন সময় এসেছে, নো তবলিগ নো ফুরফুরা, একজন মুসলমান আর একজনের ভাই। জোরে বলেন। আমাদের বোন মুস্কান, যে কথা বলছিলাম, 40 জন কুখ্যাত সন্ত্রাস চেয়েছিল আমার বোন মুস্কানকে পরাজিত করে তার সঙ্গে খারাপ ব্যবহার করতে, কিন্তু আল্লাহর কি শান, আল্লাহর কি মান, আল্লাহর কি মর্যাদা মুসলমান, 40 জনের আওয়াজ আল্লাহ দমিয়ে দিয়ে বোন মুস্কানের আওয়াজটা বিশ্ব মাঝে ছড়িয়েছিলেন। জোরে বলেন।
এমন ছড়িয়েছেন যে সারা পৃথিবীর মুসলমানের দুয়া আল্লাহ তার নসিবে কবুল করেছে। এমনকি কাবা ঘরে, এমনকি মক্কা মুকাররমাতে, এমনকি মদিনাতুল মুনাওয়ারাতে, প্রতিটা মসজিদে আমার বোন মুস্কানের জন্য দোয়া হয়েছিল। জোরে বলেন। সে তো কোথাকার মুমিন ছিলেন। এই একজন মহিলা আমাদের মতো মানুষের চোখ খুলে দিল যে আরে আমাদের কাছে একটা বড় হাতিয়ার আছে, তরোয়ার নাই, তবে আল্লাহর নামের আওয়াজ মুসলমানের মুখে যদি থাকে এটা মিসাইলের থেকেও বেশি কাজ হবে। একবার জোরে বলেন। আসেন, সেই আল্লাহ পাক জানার আওয়াজটা শুধু মুখে রাখলে যেমন মিসাইলের মতো কাজ হবে, তিনি আমাদেরকে একটি গাইড বুক দিয়েছেন, নাম কি? পবিত্র পাক কালামুল্লাহ শরীফ। কোরআন শরীফে নাম এসেছে, কোরআন শরীফের মধ্যে এসেছে বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফকে কোরআন মাজিদ বলে আখ্যা দিয়েছেন। সেই কোরআন শরীফের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় একটি কথা বলেছেন, আমি আপনাদেরকে শোনাতে চাই। যারা এখনো অবধি মাইকের আওয়াজ পাচ্ছেন, এখনো ঘুরে ঘুরে করছেন এই জান্নাতের বাগানকে অপমান, তাদেরকে বলবো যদি সত্যি বিশ্বনবীর উম্মত হয়ে দাবি করেন তাহলে বলবো এই জান্নাতের বাগানে ঢুকে যান। আর যদি মনে করেন শয়তানের তাবেদারি করি, না না ওটা আমাদের জন্য নয়, তাহলে ভাববেন এই ছোট জান্নাতের সম্মান যদি না দিতে পারেন, মরার পরে বড় জান্নাতের আশাটাও তুমি করো না, ঠিক কি না? আসেন, এতটুকু বলে এবারে আমি আমার মূল বক্তব্য শুরু করছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। এটা একটু ঢালেন তো পানি, একটু পানি ঢালেন তো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. قال قال رسول الله صلى الله عليه وسلم ما الميت في القبر إلا الغريب نمط ينتظر متغوبة المتلاحقون يا آخر الحديث. ওগো পূর্ব মেদিনীপুর তথা পশ্চিম মেদিনীপুরের মুসলমান, একটু যারা সামনে আছেন মন দিয়ে শুনবেন, দিয়ে কান। একটি কথা আপনাদেরকে বলে যাই, আমি অধম গুনাহগার এমডি মোস্তফা হোসাইন গোলদার সুদূর রাজারহাট থেকে এসেছি আপনাদের সম্মুখে। ছোট মানুষ হয়তো দেখতে লাগছে আমার প্রিয় ভাই, আমি যেটা বলবো পবিত্র পাক কালামুল্লাহ শরীফ এবং বিশ্বনবীর মুখস্থরিত বাণী, যেটাকে আমরা হাদিস বলে জানি, ওই হাদিস শরীফ একটা আপনাদের সম্মুখে পরিবেশন করেছি। আল্লাহর মহাবাণী গ্রন্থ পবিত্র কালামুল্লাহ শরীফ তথা কোরআন শরীফ, কোরআন মাজিদ থেকে একটি ছোট্ট আয়াতে কারিমা আপনাদের সম্মুখে পেশ করেছি রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে কত সুস্পষ্ট ভাষায় একটি জিনিস আমাদেরকে জানিয়েছেন, এটা কেমন ভাবে বলবো। আর একটি হাদিস বলেছি, একটু মন দিয়ে শুনবেন। মাল মাইয়িতু ফিল কবরে ইল্লা তাল গারিবি নামাত ইয়ান্তাজিরু মুতাগাওবাতাল মুতালাহাকুন। হাদিস নেবেন নেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর দ্বারা এই হাদিস শরীফটা জানিয়ে মুসলমানদেরকে কেমন সতর্ক বার্তা দিয়েছে, এটাই আপনাদের কাছে শোনাতে চাই। এই পূর্ব মেদিনীপুর তথা পশ্চিম মেদিনীপুরে মুস্তাফাপুর মসজিদ প্রাঙ্গণে যতজন আছেন মুসলমান, আপনাদের কাছে জানতে চাই, পবিত্র পাক কালামুল্লাহ শরীফে কোনো ভুল আছে না নাই? জোরে বলেন ভাই। যারা জোরে বলছেন না মনে হয় সন্দেহ আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র পাক কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জোরে বলবেন না? ভুল তো বহুত দূর কি বাত है, পাক কালামুল্লাহ শরীফে তো ভুল তো বহুত দূর কি বাত है, পাক কালামুল্লাহ শরীফে কোনো সন্দেহ নাই। জোরে বলে, কোনো সন্দেহ নাই। আর সেই কোরআন থেকে যদি কথা বলার পরেও মানুষের মনে সেটা ভালো না লাগে, তাহলে ভাবতে হবে শয়তানি মোহর হালকা ভাবে পড়েছে, সময় এখনো আছে, তওবা করে ফিরে এসো গো মুসলমান। আর তা যদি না হয় এই জান্নাতের বাগানকে করবেন অপমান। আর পরে তুমি চাইবে যদি কাবা শরীফের ইমাম এসে তোমার জন্য দোয়া চায়, তুমি জান্নাতের বাগানের সম্মান দিতে পারলে না। বিশ্বনবীর মুখশ্রিত বাণী, যেটাকে আমরা হাদিস শরীফ বলে মানি, বিশ্বনবী হাদিস পাকের মধ্যে বলেছেন, যে জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাবার্তা আলাপ আলোচনা করা হয়, দুনিয়ার জমিনে ওই জায়গাটা বেহেশতের বাগান হয়ে যায়। আর সেখানে যদি মানুষ না আসে রে মুসলমান, তাহলে আগেই যেটা বলেছি সত্যি আমাদের ইমানের খাতরা আছে। যদি বলেন কেন, এমন তো হওয়া উচিত নয়, কারণ আমরা অনেক টাকা দিয়ে বক্তা এনেছি, এক বছর পরে আজকে আমাদের জলসা, আমরা চাই এখান থেকে কিন্তু পরিবর্তন হতে চাই, এমন মানুষ আছে না নাই? জোরে বলেন। আমি অনেক দূর থেকে আসলেও আগের বক্তা জলসা করেছে, আমিও করলাম। ধরে নেন এটা একটা ক্লাস, আগে একটা পাঠ হয়ে গেছে, একটা ক্লাস হয়ে গেল, এখন আর একজন স্যার এসে আর একটা ক্লাস নিচ্ছে। বলেন বলেন মুসলমান, ক্লাস আমরা যাই করি না কেন, বছর যখন চলে যায়, এখন যেমন মাধ্যমিক পরীক্ষা হচ্ছে, এক বছর ধরে একটা বোন একটা ভাই ছোট্টবেলা থেকে সেই ইনফ্যান্ট থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9 10 যখন চলে গেল, একটা সাবজেক্ট যাই হোক না কেন, সময় একটা স্তর চলে এলো, সেখান থেকে তার দ্বিতীয় পাঠ শুরু হবে, সেটা হলো মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষাতে যদি আমরা উত্তীর্ণ না হতে পারি ভাই, 11 12-এ যেতে পারবো না নাই? জোরে বলে, যেতে পারবো না। তাহলে আমরা যারা এত সময় আগের বক্তা বায়ান করলো, আমিও বায়ান করছি, আমরা ছোটবেলায় যখন দুনিয়াতে এসেছি, যখন আপনার দুনিয়াতে মায়ের কোখ থেকে যখন জন্ম হলো, তুমি দুনিয়াতে চলে এলে রে মুসলমান, সেই থেকে নিয়ে শিক্ষা আর শিক্ষা, শিক্ষা আর শিক্ষা, এই শিক্ষার মঞ্জিল তোমার শেষ হবে কবরে যাওয়ার আগ পর্যন্ত। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কবরে যাওয়ার আগ পর্যন্ত এত যে শিক্ষা তুমি অর্জন করলে ভাই, এর একটা পরীক্ষা আছে না নাই? জোরে বলেন, এর একটা পরীক্ষা আছে। 10 বছর পড়াশুনো করার পরে যদি মাধ্যমিক পরীক্ষা আসে, সেটার জন্য সরকার বলছে মাধ্যমিক পরীক্ষার সময় কোনো সংগঠন হোক আর যাই হোক না কেন, যাই কাজে হোক না কেন, লাউড স্পিকারটা অ্যালাউ করা যাবে না। এটা ঠিক করছে না ভুল করছে ভাই? অবশ্যই ঠিক করছে। যদি বলেন কেন? সারা বছর 10 বছর একটা বাচ্চা পড়াশোনা করে আর তার মা বাপ চাতক পাখির মতো তাকিয়ে থাকে, আমার সন্তানেরা ভালো একটা কিছু করবে, সেটা দেখে আমি আমার মাতা পিতা খুশি হয়ে যাব। আমার বাচ্চাটা যদি ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়, যদি লেটার নিয়ে পরীক্ষায় রেজাল্টটা নিয়ে আসতে পারে, মা বাপের মুখটা বড় উজ্জ্বল হয়ে যায়। জোরে বলেন, একটু মহাব্বতে হবে না? আর একটু বলেন না ভালো। তাহলে মা বাপ যেমন খুশি হবে, যিনি তোমার রব, যিনি তোমার আল্লাহ, যিনি হলেন সামিউন বাসীর, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ, আমাদেরকে বানিয়েছে। বলে আমি আমার বান্দার কুদরতি হাতে বানিয়েছি, আমি আমার বান্দাকে বড় ভালোবাসি, বড় মহাব্বত করি বলে আমি আল্লাহ সব কিছু কুন ফায়াকুন দ্বারা বানালাম। আমি দুনিয়াকে বানিয়ে দিলাম, দুনিয়া হিলছিল বলে আমি সঙ্গে সঙ্গে দুনিয়াটাকে স্থির করার জন্য বানিয়ে দিলাম। ওয়াল জিবালা আওতাদা, জোরে বলেন, আমি পাহাড়কে সৃষ্টি করে দিলাম যাতে দুনিয়ার জমিনটা মানুষের জন্য বিছানা স্বরূপ বানালাম। এই বান্দাকে যদি তারা কষ্ট পেতে পারে, জমিনটা যদি বারবার ওলট পালট করে, আমি এই জন্যে পাহাড়কে গেড়ে দিলাম, পাহাড় তৈরি করে দিলাম যাতে দুনিয়াটা ওলট পালট না হয়ে যায়। ওগো মুসলমান, যে আল্লাহ তোমার জন্য সব কিছু বানিয়েছে রে মুসলমান। আল্লাহ বলছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি এমনকি নিজে আছি এটাও প্রকাশ করতাম না, আমি আমার হাবিবকে যদি না বানাতাম।
আর সেই হাবিবানা মেহফিলে আমরা এসেছি ভাই, আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এত ভালোবেসে নিজের কুদরতি হাতে যখন বানিয়েছেন, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন 10 বছরের মা সন্তানকে কাছে করে নিয়ে যদি এতটা আবদার করে যে আমার সন্তানকে আমি বড় করতে চাই, তাকে যেন মাধ্যমিক পরীক্ষাতে যেন আমার বাচ্চাটা ভালো রেজাল্ট করতে পারে, এটা যদি মা বাপের আশা থাকে, ওগো প্রিয় ভাই, আপনি বলেন যে আল্লাহ আপনাকে ভালোবেসে এই দুনিয়ার জমিনে এনেছে, ওই আল্লাহ আমাদের কাছে কিছু চাইবে না, চাইবে না? জোরে বলেন ভাই, ফাঁকি মারলে সমর্থন করছেন না। আল্লাহ সব কিছু চাইছে যে আমি আমার বান্দাকে বানিয়েছি, জিন এবং ইনসানকে বানিয়েছি আমার ইবাদত উপাসনা করার জন্যে। আর এই ইবাদত উপাসনা করার জন্যে আমি আমার বান্দাকে বানিয়েছি। তুমি কাজ করবে কোনো আপত্তি নাই, ব্যবসা করো কোনো আপত্তি নাই, মাস্টারি করো ডাক্তারি করো কোনো আপত্তি নাই, বিশ্ব নবীর সুন্নাতের পাবন্দিতে তুমি যদি কাজে কামে বেরিয়ে যাও, ফজরে নামাজ পড়ে যদি বিসমিল্লাহ বলে কাজে বেরিয়ে যাও, ওটাও তোমার ইবাদতের সঙ্গে গণ্য হয়ে যায়। জোরে বলেন। ওগো মুসলমান, যে আল্লাহ আপনাকে এত ফেসিলিটি দিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমার বান্দাদেরকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, না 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 না, আমি আমার বান্দাদেরকে কোশ্চেন কালেও জাহান্নামে দিতে চাই না, জাহান্নামে দিতে চাই না। তবে আমি আমার বান্দাদেরকে সত্যি যদি ভালো না বাসতাম, আমি জান্নাতের স্তর বানিয়েছি 7টা, কিন্তু জাহান্নামের স্তর জান্নাতের স্তর বানিয়েছি আমি কয়টা বলেন? স্তর জাহান্নামের কটা? জান্নাত বানিয়েছে আমাদের জন্য 8টা, জাহান্নাম হয়েছে 7টা। কম হওয়ার কারণ এ থেকে বুঝে নিতে হবে রে মুসলমান, আল্লাহ আমাদেরকে ভালোবাসে, এই কারণে আল্লাহ আমাদেরকে জাহান্নামী হব আল্লাহ সেটা চায় না। কিন্তু শয়তান ধরেছে বায়না, বলে ওগো আমার খালিক, ওগো আমার মালিক, আমি শয়তান হয়ে গেলাম, আপনার বান্দারা, আমি আপনাকে বলেছিলাম জিন বানিয়েছেন ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু ইনসানটাকে কেন বানালেন? আল্লাহ পাক আপনি সব করেছেন, আমার কোনো আপত্তি নাই, তবে আমি যখন হয়ে গেলাম আবা আস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, শয়তান একটা ভুলের জন্যে যখন সে কাফের হয়ে গেল, বেঈমান হয়ে গেল, আল্লাহর দাসত্ব করতো বটে, তো আল্লাহর ইবাদত করত শয়তান, যাকে আমরা ইবলিস শয়তান বলে জানি, যার পূর্বে নাম ছিল আজাজিল ফারিস্তা ছিল, সেই ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের সর্দার হয়েছিল। সেই আল্লাহকে এত ইবাদত বন্দেগী করেছে রে মুসলমান, আর আমরা মুসলমান ইবাদত করি। বলেন বলেন, শয়তানের ইবাদত বেশি ছিল না আমাদের ইবাদত বেশি?
জোরে বলেন, শয়তানের
ইবাদত বেশি ছিল। তাহলে আমরা যারা মুসলমান বলে দাবি করি রে মুসলমান, আমরা লাখো লাখো ভুল করি, কোটি কোটি ভুল করি, তারপরেও আল্লাহ আমাদেরকে নিষ্কলঙ্ক করে মেরে দেন না, দেন না, দেন না, মেরে দেন না। তার একটাই মাত্র কারণ, শয়তান একটা ভুল করেছিল। আর আমরা অগণিত ভুল করি, আমরা কত না ভুল করি। আমাদের গোনাটা যদি দেখানো যেত, মোস্তফা গোলদার কত যে গোনাটা আছে গো ভাই, আপনারা যদি আমার গোনাটা দেখতে পেতেন, আমাকে এই রকম সুন্দরভাবে দায়িত্ব নিয়ে দাওয়াত করেছেন, আমি এখানে এসে বায়ান করছি। ওগো প্রিয় ভাই, সত্যিই যদি আমার গোনাটা আল্লাহ আয়নার মতো ঝকঝক করে আপনাদেরকে দেখিয়ে দিত, আপনারা আমাকে ভালোবাসতেন না লাথি মেরে নামাতেন? বলেন,
বলছেন না? অবশ্যই লাথি মেরে নামাতেন। কারণটা কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা আমি জানি আমার বান্দা বড় ভুল করবে, আমার বান্দা গুনাহ করবে, খাতা করবে, সব কিছু করবে বটে, কিন্তু এত সুন্দর আমার বান্দা যখন আজাজিল ফেরেশতা যখন ছিল, সে যখন শয়তান হয়ে গেল, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, শয়তান একটা ভুল করার কারণে সে যখন কাফের হয়ে গেল, সে যখন বেঈমান হয়ে গেল, জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেল,
আল্লাহ পাক রব্বুল আলামিন
তখন বলছে, শয়তানকে যখন পাঠিয়ে দিল, শয়তান বলছে, আল্লাহ আমি তো আপনাকে রব বলে মানি, আমি তো খালিক বলে মানি,
আমি এত ইবাদত আপনার
করেছি, দুনিয়ার জমিনে এমন কোনো জায়গা নাই, এমন কোনো জায়গা নাই যে আমি আজাজিল আমার সিজদা আপনার জন্য ঝোঁকে নাই। জোরে বলবেন না,
একটু মহাব্বতে বলবেন না
যে আমি এমন নই, আমি এমন কোনোভাবে করিনি যে এত সুন্দরভাবে আমি শয়তান হয়ে গেছি বটে, কিন্তু আমি আপনাকে বেশি ভালোবেসেছি, বেশি মহাব্বত করেছি।
ওগো মুসলমান, আপনাদেরকে বলতে চাই,
আমরা কত না ভুল করি, কিন্তু আল্লাহ আমাদের কেমন রব শোনেন। আল্লাহ বলছে, বান্দা তুই যাই করিস না কেন, আমি তোর খালিক, আমি তোর মালিক, তুই নিজের গুনার কথা স্মরণ করে একবারের তরে ফিরে আয় বান্দা, একবারের তরে ফিরে আয়। তুই যদি ওই মুহূর্তে তওবা করে নিতে পারিস, আমি আল্লাহ তোর বিগত জীবনের যত আছে গুনাহ সব মাফ করে দিয়ে তোকে বেগুনাহ মাসুম বানিয়ে দেব।
আমরা যারা এখানে আছি, আপনাদের কাছে বলতে চাই, আমরা যে গোনা করেছি, সবার গোনা আছে না নাই? কে গোনা থেকে মাহরুম আছেন একটু আল্লাহকে হাতটা দেখাই। হ্যাঁ, কেউ নাই। তাহলে আমরা সকলেই গুনাহগার। কিন্তু গুনাহগার হলেও ভাই, পিছনের ক্লাসে ছাত্র বসে আর সামনের ক্লাসেও ছাত্র বসে, একই ক্লাসে পড়াশুনো করে। রেজাল্টের সময় পিছনের কটা বেশি ভালো রেজাল্ট করে না সামনের কটা বলেন? তাহলে মেলা ঘুরছে যারা, তারা সব পিছনের বেঞ্চের মাল, আর আমরা যারা সামনে আছি, অবশ্যই আল্লাহ আমাদেরকে মনোনীত করেছে, ভালোবেসেছে, আল্লাহ আমাদেরকে দয়া জান্নাত দিতে চায়। এই জন্য আল্লাহ বলছে, বান্দা চলে আয়, চলে আয়, আমি আল্লাহ তোকে জান্নাত দেব। এই জন্যই তোকে ভালোবেসে এই তুই জাহান্নামী হচ্ছিলি, আমি আল্লাহ তোকে জান্নাতি বানাতে চাই। এই মুস্তাফাপুর মসজিদ সংলগ্ন ময়দানে তোকে ভালোবেসে আমি আল্লাহ তোকে বসিয়েছি। জোরে বলেন। সেই আল্লাহ পাক আমাদেরকে বসিয়েছেন ভালোবেসে। আপনি আপনার নিজের ইচ্ছায় এসেছেন? হ্যাঁ, শুধু আমি একটা আয়াত কেন পড়েছি, জলসার টপিক নিয়ে এসেছিলাম আলাদা, বাস্তব বলছি, জলসার টপিক নিয়ে এসেছিলাম আলাদা, কিন্তু সব সিদ্ধান্তর মূলে কে? There is in a God, but Allah. জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন জোরে। সেই আল্লাহ সব সিদ্ধান্তর মালিক। আল্লাহ আমার দিয়ে যেটা বলাবেন আমি সেটা বলবো, আল্লাহ যেটা আমার দিয়ে বলাবেন না সেটা আমি কোশ্চিন কালেও বলতে পারবো না। তাই সেই আল্লাহর দিকে স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে একটু মনোযোগ সহকারে শুনবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। এই আয়াতটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে নাজিল করেছিলেন। এমন একটা সময় মুসলমান নাজিল করেছিলেন, আমার আপনার নবী সরকার দো আলম আকাই নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা ফেরানা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আল্লাহর উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে আয়াতটা নাজিল করেছেন কোন সময়তে? আমার আপনার নবী সরকারি দো আলমের একজন ছিলেন চাচা যান, নাম হলো তার আবু তালেব। নাম শুনেছেন না শোনেন নাই?
এটা হ্যাঁ কিনা বলে জোরে বলেন না।
আবু তালেবের নাম ছিল। সেই আবু তালেব আল্লাহ রসুলকে এত ভালোবাসতো, আল্লাহ রসুলকে এত মোহাব্বত করতো, মুসলমান এত ভালোবাসতো, বলতো আমার ভাতিজা মুহাম্মদকে কেউ যদি কষ্ট দিতে চাও, না না না, আমার ভাতিজার কোনো কষ্ট আমি আবু তালেবের দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি আবু তালেব আমার ভাতিজা মুহাম্মাদের কোনো কষ্ট হতে দেব না। জোরে বলেন। এত ভালোবাসতো, এত মোহাব্বত করত। ওই চাচা যান যখন মৃত্যু শয্যায় শুয়ে আছে রে মুসলমান, কথা বলার ক্ষমতা নাই। একদিকে উতবা, একদিকে সাইবা, একদিকে আবু জাহাল বসে আছে। বলছে, ওগো আবু তালেব, তোমাকে আমরা বীর পুরুষ বলে জানি, তোমাকে আমরা বীর পুরুষ বলে মানি। তুমি শেষ বয়সে এসে তুমি যদি তোমার ভাতিজার কথা শুনি, তুমি যদি তোমার ভাতিজার কথা শুনি, তুমি যদি কলেমা পড়ে মুসলমান হয়ে যাও, তাহলে তুমি কি নিজের 14 পুরুষ বাপদাদাদের ধর্মটাকে বিসর্জন দিয়ে শেষ বেলাতে তুমি কি কাপুরুষ হয়ে মারা যাবে? না না না, এটা হতে দিতে পারি না। আবু তালেব, তুমি যেন কলেমা পড়ো না। শয়তান মানুষের সুরত ধরে এসে বলছে, আবু তালেব, তোর ভাতিজাকে তুমি ভালোবাসো, আমিও তো কম ভালোবাসি না। জোরে বলবেন না, শুনছেন তো? বলে তোমার ভাতিজাকে তুমি যেমন ভালোবাসো, শয়তান রূপ ধরে এসে বলছে আমিও তো কম ভালোবাসি না। একবার জোরে বলেন, আমিও তো কম ভালোবাসি না। তাই বলে তুমি শেষ বয়সে তোমার ওই ভাতিজার কথা শুনে মুসলমান হয়ে মারা যাবে, এটা কিন্তু মেনে নেওয়া যাবে না। আমরা তোমাকে ভাবি সুপুরুষ, তুমি সুপুরুষ আবি তালেব, তবে মেনে যদি নিয়ে তুমি মারা যাও, তোমাকে আমরা কি বলবো? বীর পুরুষ না কাপুরুষ? কাপুরুষ। খবরদার, তুমি যেন এটা করো না।
যখন আবু তালেব মৃত্যু শয্যায় শুয়ে আছে, আবু তালেবের কথা বলার ক্ষমতা নাই, আবু তালেবের কণ্ঠটা যেন কাঁপা কাঁপা হয়ে যায়, কথা ভালো করে বলতে পারে না। না না না, আমার রসুল বড় কান।